এই ফলটি আমাদের গাছের ফল, এটা হচ্ছে mewa ফল। তো প্রথমে ধরেছিল না, আজ চার বছর পরে অনেকগুলা ধরেছে। তো এত বড় বড় হয়েছে, আমি এই প্রথম দেখলাম এরকম ফল। তো আজকে অনেকদিন, আজ তিন চার দিন পেড়ে রেখেছি, পেড়ে রাখার পরে তো এরকম ফাঁকা হয়ে গেছে, তো টিপও বসছে, এরকম পেকে গেছে। তো এখন আমি দেখবো যে আসলে এটা কেমন হয়েছে।
তো আমার পরিবারের সবার দেখার আগ্রহ নিয়ে বসে আছে আসলে এটা কেমন ফল।
তো এটা আমি ভাঙবো, সেটা সে মানে খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে না কিনা দেখবো, তো সেটা আপনাদের সাথে আজকে আমি দেখাচ্ছি। এটা আজকে প্রথম এটা এই জিনিসটা আমি খাবো, আমাদের গাছের এটা। বিসমিল্লাহ। ওয়াও, খুবই দারুণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা খেয়ে দেখি কেমন হয়েছে, মিষ্টি কিনা। এই যে এটাই খেতে হয় মূলত। বিসমিল্লাহ। অসাধারণ মিষ্টি, অসাধারণ, কোনো জবাব নাই, এত সুন্দর মিষ্টি, মাশাআল্লাহ।